আর সেই জাতি তার তেরো বছর কারাগারে রাখলো। কথা কয় না। ওয়াজ শুনে যদি পরিবর্তন হইতো, কোরআনের পাখিকে অন্তত ইনজেকশন পুশ করে শহীদ করা হতো না। যে ডাক্তার ওয়াজ, যে ডাক্তার ইনজেকশন পুশ করলো সে সাইদির ওয়াজ শোনে নাই? যারা জেলে ভরে রাখলো তারা ওয়াজ শোনে নাই? যারা জেলখানায় রেখেছে তেরোটা বসন্ত আল্লামার জীবন থেকে কেড়ে নিয়েছে। সবাই জেলখানায় নির্যাতন করে আর এসে আবার মোবাইলে ওয়াজ চালাই দিয়ে ঘুমায়। লাভ কি? মানেন না, বলেন শুধু। এই যে ওয়াজ নিয়ে হুজুররা টাকা নেয়, হুজুররা এত টাকা কেন নেবে, এত টাকা কি কাজে? সাইফুল্লাহ, আমাদের আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাইয়ের যে গাড়িটা ভেঙে গেছে, ওই গাড়ির দাম তিরিশ লাখ টাকা, তুই কিনে দে, কালকে ওয়াজে যাবে কি করে? কাল ওয়াজে যাবে কি করে? যারা বলো হুজুররা এত টাকা কেন নেয়, কি কাজে লাগে, এখন যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে ভেঙে গেল, এই কার মোবাইল এসে কল ডিস্টার্ব করছে। ভাইরা আমার, মাহফিলে টাকা নিয়ে নিয়ে অনেকেই নায়ক নায়িকা এসে হাজার হাজার নয় লাখ লাখ টাকা নিয়ে যায়, এটা নিয়ে কেউ কথা বলে না। সিনেমা দেখে, আজকেও পত্রিকায় দেখলাম দরদ নামের সিনেমা করেছে শাকিব খান, দরদে নাকি এত টাকা ইনকাম হয়েছে যা পূর্বের তুলনায় অনেক বেশি, আর সাকিবিয়ানরা নাকি প্রাণ উজ্জীবিত করে সিনেমা দেখেছে। সুবহানাল্লাহ, ও নাউজুবিল্লাহ হবে। সাকিবিয়ানরা নাকি খুব খুশি। এই সাকিবিয়ানরা যখন টাকা খরচ করে সিনেমা দেখতে যায় তখন ওদের গা জ্বলে না। যখন শাকিব খান একটা সিনেমা করার জন্য এক কোটি টাকা বাজেট করে তখন গা জ্বলে না। যখন বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করলো কোন নায়ক, অভিনয় করার কারণে দশ কাঠা প্লট পেল ঢাকা শহরে কোটি কোটি টাকা দাম, তখন গা জ্বলেনি। হুজুর এসে একটু ওয়াজ করে দু হাজার টাকা নিয়ে গেছে, কয় হুজুরের এত টাকা কি কাজে লাগে? ঠিক না বে ঠিক? ও হুজুরের এত টাকা কি কাজে লাগে? এখন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই তিনি তো অসুস্থ, চোখ হারাতে বসেছিল, যদি দুইটা চোখ হারাইতো তা তো জীবনে ওয়াজ করিয়ে যে টাকা দিত জীবনে দেখতে পেত না যে টাকা না কাগজ। ঠিক না ভাই ঠিক? এ টাকাগুলো গুনে নিতে পারতো, কাগজ ভরি দেখা যাচ্ছে দিয়ে দিত যে না বাড়ি যাইয়ে দেখো কি আছে। ঠিক না ভাই ঠিক? এই জন্যে যারা বলেন এইগুলো, এইসব সমালোচনা বাদ দেন, ভালো কথা বলেন, ভালো কাজ করেন, যারা করে তাদের উদ্বুদ্ধ করেন। অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, মনে থাকবে। স্বৈরাচারের বিরুদ্ধে জনমত গড়ে উঠেছিল, রাজপথে নেমেছিল, রক্ত দিয়েছিল, শহীদ হয়েছিল। তারা রাজপথ দখলে নিয়ে বলেছিল এই রাজপথ ছাড়বো না, তোমরা আমাদেরকে গুলি করতে পারো, আমাদের হাতে অস্ত্র নেই, আমাদের হাতে পানির বোতল, আমরা তোমাদের পানি খাওয়াতে পারি, আমরা তোমাদের বিস্কিট খাওয়াতে পারি, তোমরা আমাদের শহীদ করে দিতে পারো, কিন্তু স্বৈরাচারের পতন ছাড়া রাজপথ ছাড়বো না। পতন হয়েছে না হয় নাই? সিদ্ধান্ত যদি নিতে পারেন, যদি সিদ্ধান্ত নিতে পারেন এই সমাজটাকে পরিবর্তন করব, পরিবর্তন শুরু হয়ে যাক আপনার বাড়ি থেকে, আপনার গ্রাম থেকে। আমি আমার গ্রামে যদি কেউ বিয়েতে ডিজে বাজায় তার বাড়ি বিয়ের দাওয়াত দিলেও যায় না আমি।
আমার বাড়ির সামনে ডিজে বাজাচ্ছে, আমার জানাই নাই যে ডিজে বাজাবে। আমি বিয়েতে গিয়েছি, এসে দেখি ডিজে বাজতেছে, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলাম, সাথে সাথে বন্ধ। অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। যেই বাড়িতে বিয়েতে ডিজের আয়োজন করবে, যেই বাড়িতে বিয়েতে অশ্লীলতা করবে, যেই বাড়িতে বিয়েতে আল্লাহ তার রাসূল বিরোধী কাজ হবে, আপনারা সোচ্চার হন। এই গ্রামে কোন মানুষ তার বাড়ি মারা গেলে জানাজা পড়বেন না, মসজিদের ইমাম তাদের জানাজা পড়াবেন না। যেই বিয়েতে রাসূলের রাসূলের নীতি মোতাবেক, রাসূলের আদর্শ মোতাবেক, রাসূলের সুন্নাহ মোতাবেক যেই বাড়িতে বিয়ে হবে না, সেই বাড়িতে মারা যাওয়ার পরে আল্লাহ রাসূলের শিখানো জানাজার নামাজও পড়ানো হবে না। সিদ্ধান্ত আপনাদের। আপনি যদি এটা শুরু করতে পারেন সমাজ পরিবর্তন হবে। আর আপনি যদি সভাপতি বলে ও জুদো স্যাংড়ারা করিস তুমি এরম কাজ চাও কেন, এরম আছে না নাই? এই শীতে কয় কয় ছেলে পিলে করিস তা তোমার কি হচ্ছে? আরে বাবা, ছেলে পিলে করিস তা তোমার কি হচ্ছে মানে? আমি কইছি অসুবিধে নেই, তুই যেদিন মরি যাবি তোর কবরের মধ্যে একটা স্পিকার ভাড়া করে লাগাইতে আসবো। কবর দে বাড়ি বাজা দে কুপা, ঠিক না বে ঠিক? যেই বাড়ি বিয়ের দিন ডিজে বাজাবে, মুসলমানের দিন ডিজে বাজাবে, যেই বাড়ি অনুষ্ঠানের দিন ডিজে বাজাবে, ওই বাড়িতে যদি কোনোদিন কেউ মারা যায়, আমার এই যে মায়া সাউন্ড, এখান থেকে স্পিকার দুইটা ভাড়া করবেন, করে ওখানে নুড়া লাইলার গান লাগাই দেবেন, বাজা। পরদেশি পরদেশি জানা নেই মুঝে সড়কে মুঝে সড়কে, বাজা দে বাড়ি। দরকার আছে না নাই? করে দেখেন, দুই সাইডে মরা বাড়ি করেন, সোজা যদি না হয় আমার সাথে বললেন। যেই বাড়ি এই অন্যায়, এই অন্যায়গুলো থামানোর দরকার আছে না? সভাপতি আপনি একমত কিনা? একমত। ইমাম সাহেব একমত কিনা? আপনারা একমত? অন্যায়ের বিরুদ্ধে থাকতে রাজি আছেন? রাজপথে থাকতে রাজি আছেন? আগামী দিন যদি কোরআন কায়েমের জন্য যদি ডাক আসে, আল্লাহর দিন কায়েমের জন্য যদি জুলাই মাসে যেমন ডাক এসেছিল পাঁচই আগস্টে আমরা স্বৈরাচার মুক্ত করেছি, একইভাবে দুই হাজার পঁচিশে যদি আল্লাহর দিন কায়েমের জন্য যদি ডাক আসে, রাজপথে থেকে বুকের রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? সম্মানিত ভাইয়েরা, যদি সিদ্ধান্ত নিতে পারি তবেই সমাজ পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন হবে, গ্রাম পরিবর্তন হবে। আর যদি পরিবর্তন আমরা না চাই, আমরা যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হই, তাহলে এই সমাজ পরিবর্তন হবে না। সমাজ পরিবর্তন না হওয়ার অন্যতম কারণ হলো, যেটা আমরা অন্যের জন্য ভুল মনে করি সেটা নিজের জন্য আবার ভালো মনে করি। দেখবেন মসজিদে এসে বলতেছে ডিজের ঘাই বাঁচা যাচ্ছে না, এত জোরে বাজাচ্ছে নামাজ পড়া যাচ্ছে না, আবার তার বাড়ি বিয়ের সময় ঠিকই বাজতেছে।
খেয়াল করে দেখবেন, নিজের সময় মনে করছে, অন্যের সময় কুরু কুরু, অন্যের সময় মাকরু, নিজের সময় কুরু কুরু, নিজের সময় কুরু কুরু, অন্যের সময় মাকরু। এই জাতীয় লোক আছে না নাই? পয়লা নম্বর আমি, তারপরে তো এবার নাম্বার মিলান, আমার আগে দেন, আমার আগে দিয়ে তারপরে নাম্বার মিলান। কথার সাথে কাজের মিলের দরকার আছে না নাই? রক্ত লাগবে দেবেন কিটা কিটা? হাত উঁচু করেছেন না? সব করেছেন তো? যদি টাকা লাগে কোনো সময় দেবেন কিটা কিটা? দেখেন, উঠান উঠান টাকা, এই এই দেখো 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 দেখো, মুরব্বী মুরব্বী হইল না, হইল না। আমার মা বোনেদের জন্য বলতে চেয়েছিলাম, জাহান্নামে যাওয়ার কারণ বেশি দুইটা। মা বোনেরা অধিকাংশ জাহান্নামী, কারণ কয়টা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী বলেছেন দুইটা কারণ। কয়টা? তার মধ্যে একটা হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞ, নাশুকুরি করে। দুই নম্বর কারণটা বলবো, এক নম্বর কারণটার ব্যাখ্যা করে। কিন্তু আপনাদের বলছি, যদি রক্ত লাগে দিবেন কিটা কিটা? একটু হাত উঁচু করেন, সবাই রক্ত দেবেন না? আবার হাত নামান। যদি টাকা লাগে দেবেন কিটা কিটা? ইনশাআল্লাহ দেবেন। আমিও হাত উঁচু করেছি না করি নাই? করেছি কি না? আমার ব্যাগটা কই দেখি, আমি তো মনে হয় মানি ব্যাগ নেই এর মধ্যে, মানি ব্যাগ তো সে গাড়িতে। তাহলে এই পাঁচশো টাকা ধার দেন আমাদের ক্যামেরাম্যান রেখে, টাকা থুয়ে আসা পড়ে গেছে আজকে।
সোহাগ ভাই দিচ্ছে, সোহাগ ভাই দিচ্ছে।
শখ ভাই দিচ্ছে, এর মধ্যে এসব কি কাঠ মাঠ? হ্যাঁ হ্যাঁ দেন সোহাগ ভাই। না না, সোহাগ ভাইয়ের নামে দিলে ও নিজে খাই ভিক্ষে করি আবার ভিক্ষে দিচ্ছে। লিল্লাহি তাকবীর। Kabir bin Samad, Kabir bin Samad. এই মসজিদের উন্নয়ন কল্পে টাকার দরকার। বিষ্ণুপুর পূর্বপাড়া, দক্ষিণ পূর্বপাড়া, কৃষ্ণপুর দক্ষিণ পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত মাহফিল। এই মসজিদে টাকার দরকার আছে না নাই? ইমামের বেতনের দরকার আছে না নাই? মসজিদ ভালো করার দরকার আছে না নাই? শীতকাল আসছে, কার্পেট কেনার দরকার আছে না নাই? ওগো আমার ভাইরা, এই শীতের জন্য কার্পেট কেনা লাগবে। মসজিদে গরমের সময় এয়ার কন্ডিশনেরও দরকার আছে, সময় চেঞ্জ হয়েছে, এই জন্য মসজিদের উন্নয়নে আমি ব্যক্তিগতভাবে পাঁচশোটা টাকা দান করলাম। এখন আপনাদের কাছে একটু হাত বাড়াতে চাই, পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন একটু দিবেন, আমি দেখতে চাই। পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার, দশ হাজার, পাঁচ হাজার টাকা প্রবাসে থাকেন মসজিদের জন্য দিবেন, কোন আল্লাহর বান্দা আছেন? তারপরে মা বোনদের জন্য কিছু কথা বলার দরকার আছে, আমি আবার দুই একটা সঙ্গীত শোনাবো। আগামীকালকেও আবার মাহফিল আপনাদের এলাকায় সারসা সুবর্ণখালী চেনেন কিনা? সুবর্ণখালীতে আবার কাল আলোচনা। ভাইরা আমার, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন?
মা নাই, বাবা নাই। মা যদি থাকতো এক কেজি আপেল কিনতে পাঁচশো টাকা চলে যেত, বাবা যদি থাকতো একটা লুঙ্গি কিনে দিতে হলে পাঁচশো টাকা যেত। সেই মা বাবা কবরে ঘুমিয়ে আছে, আপনাদের তো সব দিয়ে গেল, কিছুই নিয়ে গেল না। এই মায়ের নামে, বাবার নামে, মায়ের জন্যে বাবার জন্যে সাদকায়ে জারিয়া হিসাবে যেন সওয়াব পৌঁছে যায়।